বনি সেনগুপ্ত এবং কৌশানি তাদের অভিনয় এবং সিনেমা দিয়ে যতটা না আলোচনায়, তার চেয়ে বেশি আলোচনায় তাদের বিয়ে কখন হবে। তাদের বিয়ে নিয়ে দর্শক মহলে রয়েছে বেশ আলোচনা, সমালোচনা এবং আগ্রহ। আজকের ভিডিওতে আমরা জানবো যে তারা কখন বিয়ে করতে যাচ্ছে। বনি কাপুর সাধারণত ফিল্ম ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, তাদের বাবা মা অভিনয় এবং পরিচালনার সাথে যুক্ত ছিলেন। আর কৌশানি একটি রিয়েলিটি শোর মাধ্যমে দুই হাজার পনেরো সালে আসেন এবং দুই হাজার পনেরো সালে তাকে পারবো না আমি ছাড়তে সিনেমার মধ্য দিয়ে তার অভিষেক হয় বনির সাথে। সেখান থেকে তাদের প্রেম এবং দীর্ঘ নয় বছরের প্রেম এবং প্রায় প্রায় শোনা যায় তারা নাকি বিয়ে করতে যাচ্ছেন। আসলে তারা কবে বিয়ে করতে যাচ্ছেন এই বিষয়ে বনির সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন যে দুই হাজার চব্বিশ সালে তারা বিয়ে করছেন না, তবে দুই হাজার পঁচিশ সালে তাদের একটি বিয়ে করার সম্ভাবনা রয়েছে। এর আগে কোভিডের আগেও নাকি তারা একবার পরিকল্পনা করেছিলেন যে তারা বিয়ে করবেন। বিয়ের জন্য তাদের নাকি পছন্দের জায়গা ইন্দোনেশিয়া অথবা থাইল্যান্ড এবং একটি ডেস্টিনেশনে তারা বিয়ে করতে চান এবং বিয়ে করার পরবর্তী সময় কলকাতায় এসে তারা ধুমধাম করে অনুষ্ঠান করবেন বলে জানা যায়। তবে সবকিছু ঠিকঠাক থাকলে দুই হাজার চব্বিশ সালে না হলেও দুই হাজার পঁচিশ সালে তারা বিয়ে করতে যাচ্ছেন, এটা তারা মোটামুটি নিশ্চিত করেছেন। এখন দেখা যাক আসলে কি তারা দুই হাজার পঁচিশ সালে বিয়ে করতে পারেন কি না।